হ্যাঁ, আজকে আপনাদের কি কর্মসূচি?
নমস্কার। আপনারা সকলেই জানেন যে নবদ্বীপে গন্ধবণিক সমাজ বলে একটি সমাজ আমাদের এখানে আছে। গন্ধবণিক শাখা সমিতি, এটা আমাদের কলকাতা হেড অফিস আছে। হ্যাঁ, তো যাই হোক, প্রতি বৎসর আমরা দুর্গাপুজোর পর আমাদের গন্ধবণিক সম্প্রদায়ের মধ্যে এবং গন্ধবণিক ছাড়াও সমাজের নিম্নস্তরে যারা পিছিয়ে পড়া লোক আছেন তাদেরকে জন্য আমরা প্রতি বৎসর এই সময়টায় কম্বল এবং শাড়ি বিতরণ করে থাকি। এটা আমাদের প্রতি বৎসর হয়ে থাকে। এটা আমাদের একটি সামাজিক কর্মসূচি। হ্যাঁ, সারা বছর আমরা আরও বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে থাকি, যেমন তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি এবং আমাদের স্টুডেন্ট যারা অবহেলিত সমাজের আমাদের যারা আছেন স্টুডেন্টদের জন্য আমাদের বৃত্তির ব্যবস্থা আছে। হ্যাঁ, তারপরে আমরা বই দিই, আমরা খাতা পেন দিই। এইভাবে আমাদের সারা বছর চলতে থাকে। এবং আমাদের একটা নির্দিষ্ট সময় যখন গন্ধেশ্বরী পুজো হয় প্রতি বছর আমাদের এই আনন্দধাম প্রাঙ্গণে নবদ্বীপ গন্ধবণিক শাখা সমিতির পক্ষ থেকে প্রতি বছর জাঁকজমক সহকারে আমাদের গন্ধেশ্বরী পুজো করা হয় এবং সেখানে আমাদের স্বজাতীয় এবং বিভিন্ন স্তরের লোক এখানে উপস্থিত হন, উপস্থিত হন বিধায়ক, চেয়ারম্যান এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ এবং নবদ্বীপের গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিত্ব।
আজকে সরস্বতী পুজো উপলক্ষে আপনারা কতজনকে এই কম্বল বিতরণ করলেন?
আজকের এই বিশেষ দিন আমরা সকলেই জানি, আজকে বিদ্যার দেবী, আরাধনার দেবী, বাঘ দেবী মা সরস্বতীর পুজো। তো সেই পুজো উপলক্ষে আমরা এখানে কম্বল এবং শাড়ি প্রায় দুই শতাধিক।
আপনার নাম?
আমার নাম অসীম কুমার দত্তবণিক, যুগ্ম সম্পাদক, গন্ধবণিক মহাসভা নবদ্বীপ শাখা সমিতি। এবং আমার এখানে সকলে উপস্থিত আছে।
দাঁড়াও।